নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার মনটা খুব ভালো, তাই আমি আজকে তোমাদেরকে মায়ের দর্শন করালাম। তো কেন সকালবেলা আজকে এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আগে জানতে পারবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো কেন এসেছিলাম মায়ের মন্দিরে সকালবেলা, তো সেটাই আমি বলবো, দেখতে থাকো। তো আমি খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, তো আমি খুব সকাল সকাল এসেছিলাম। ধরো তখন 7টা বাজবে, তখনই চলে এসেছিলাম। 7টা মানে অনেক সকাল। তো আমি উঠেছিলাম 5টার সময় তোমাদের। তো 5টার সময় উঠে আগে তাড়াতাড়ি করে ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘর মুছে চান করে ঘরে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপর চলে এলাম। তো তোমাদের দাদা দেখতেও পেলে, গেট দিয়ে যখন ঢুকেছে, আসার সময় একটু পুজোর জন্য মিষ্টি নিয়ে এসেছে। বাকি আগের দিন ফল টল নিয়ে এসেছে, বলে মিষ্টিটা তো পাবো না, ঘরে এনে রাখলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য বললো সকালবেলা যখন যাব তখনই মিষ্টিটা কিনে নেব। তো পাঁচ রকমের মিষ্টি সন্দেশ নিয়ে আসছিল তোমাদের দাদাভাই। আর এইখানে যে আমার মাম্মা মন্দিরে ঘন্টা বাজিয়েছে, তো ও তো খুব আনন্দিত, ঘন্টা বাজিয়ে খুব খুশি। তোমরা হয়তো দেখতেও পেয়েছো কি আনন্দ ওর। তো এই যে মায়ের পুজো হবে আজকে, আর আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো ভাবলাম জন্মদিনে তো আর কিছু করতে পারবো না, তো তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে একটু মায়ের কাছে পুজো দিয়েই যাই। আর তারপর একটার পর একটা ঝড় যাচ্ছে আমাদের জীবনে, কি বলবো। তো আমি আগে মঙ্গলবারে পুজো দিতে আসতাম, এখন আসতে পারি না, মাঝে মাঝে ইচ্ছে যায়। তো ভাবছি আবার একদিন মঙ্গলবারে গিয়ে পুজো দিয়ে আসবো মেয়ের নামে, কারণ আমার মেয়ে এত দুষ্টু, এত চঞ্চল হয়েছে, কি বলবো, ওকে তো আমি ধরে রাখতে পারি না। তো এখানে ও ঘন্টা নিয়ে ঝুলে পড়ছে, মানে বিশাল দুষ্টুমি করেছে। আর যেহেতু ফাঁকা জায়গাটা পেয়েছে, মন্দিরটা বিশাল বড় তো, তো ওর খুব আনন্দ। আর এত ফাঁকা জায়গা তো ও পায় না, না, সবসময় ঘরবন্দি থাকে। এবার বিকেলবেলা একটু ঘুরতে নিয়ে যাই, কোনো কোনো দিন মামারা এসে নিয়ে যায়, তারপর না হলে আমি নিয়ে যাই একটু রাস্তায়। ওইটুকুনি সময়ই 1-1.5 ঘন্টা একটা বাচ্চা কি আর খেলে কি আর শান্তি পাবে? এখন তো বাচ্চাদেরকে কতক্ষণ বলে খেলতে হয়, তার জায়গায় আমার মেয়ে 1-2 ঘন্টা খেলে, তো ওইটাই মানে খারাপ লাগে, নিজেকেই অপরাধী মনে হয়। কি করব আমি, আমারও হাত পা বাঁধা, দাদাও পারে না যেতে। তো মাম্মা এখানে মায়ের পায়ে প্রণাম করলো, শুয়ে প্রণাম করলো, তারপর হাত জোড়ো করে তো ওর বাবা বলে দিয়েছে এইভাবে করো, ওইভাবে করো। তো ওকে যেমন যেমন বলে দিচ্ছে তেমন তেমন করে দিয়েছে, হাততালিও দিচ্ছে, বেশ আনন্দিত আমার মেয়ে। তো এইখানে শ্রীকৃষ্ণ, আর ওই সাইডে আছে তোমার কি নাম আমি ভুলে গেছি, অর্জুন, সরি মিস্টেক, ভুলে যাই, তাই না? আর এত মনে রাখারও কথা নয়, কারণ আমি এত পড়ি টড়ি না, এইসব গীতা ফিতা কিছু পড়ি না, গীতা ভগবত এইসব পড়ি না, কারণ কখনো পড়িনি। তবে আমার দাদু পড়তো, ওর দাদু নাকি পড়তো গীতা মহাভারত, তো তারাই বলতে পারবে। আর আমি দেখিও না, আগে টিভিতে দেখতাম, খুব ভালো লাগতো, কিন্তু এখন আর সময় হয়ে ওঠে না, ওই জন্য সবার নাম জানি না। শ্রীকৃষ্ণ আর এইখানে যে বসে আছেন উনি নাকি অর্জুন, যতদূর লেখা দেখে বুঝতে পারলাম। তো এইটা তো সবাই জানে, তোমরা কারা কারা জানো অথচ মনে করতে পারছো না, তো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে আমার মেয়ের দুষ্টুমিটা দেখো, কি পরিমাণ দুষ্টুমি করছে সে। তো আমি যখন মন্দিরে এসেছিলাম তখন কিন্তু শুধু পুরোহিত মশাই আর ওই যারা মুছে টুছে তারাই এসেছিলো। তারপর দেখলাম আধা ঘন্টার মধ্যে আস্তে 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 একজন একজন করে আসছেন। তো ওই যে গেলেন সাদা ফতুয়া পরে, উনি ছিলেন আমার স্কুলের ছোটোবেলার স্যার। তো ওনার সাথে আমি অনেক কথা বললাম, এসেছিলেন আমাদের ওখানে, আমাকে দেখেই তো চিনতে পেরে গেছেন, কিন্তু আমি দেখে কিন্তু চিনতে পারিনি। অনেক বৎসর হয়ে গেছে, প্রায় 10-12 বৎসর হয়ে যাবে আমি ওনাকে দেখিনি, কিন্তু উনি ঠিকই আমাকে চিনে নিয়েছেন। কারণ উনি যেই স্কুলের টিচার, ওই স্কুলে আমার মা রান্না করতেন। তো ওহেতু আমার মা এই এক বৎসর হয়েছে স্কুল বন্ধ করেছে, এক বৎসরও না, 6 মাস হবে। তো মায়ের সাথে সবসময় যোগাযোগ থাকতো, তো মা বলতো আমাদের কথা। তো আমার বরকে তো চিনেনি উনি, তারপর আমাকেও চিনলেন। আর ভালো লাগলো এতদিন পর ওনার সাথে দেখা করে, তো প্রণাম টনাম করলাম। আর দেখো মায়ের মন্দিরে কি সুন্দর করে রং দিয়ে আলপনার মতন করেছেন, মনে হচ্ছে যেন মায়ের নিজের দুটো পা দিয়ে হেঁটে হেঁটে উপরে গেছেন, গিয়ে বসে আছেন। তো এই যে সকালবেলা যে মন্দিরে গেছি না, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। যেন মনেই হচ্ছে যে ঘরের কোনো চিন্তা নেই, মাথায় চিন্তা নেই যে এই গিয়ে বাসন ধুতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, তারপরে যেতে হবে। অনেক যে কাজ যে ঘরে থাকলে যেইগুলো মনে হয়, কিন্তু ওইটা মন্দিরে যাওয়ার পর মনে হয় না। মন্দিরে যাওয়ার পর মনে হয় যে এখানে বসে থাকি, কীর্তন করি, পুজো করি, নাচি গাই, ওই ঘুরি ফিরি, ওই সবই ভালো লাগে, চারিদিকে দেখি ভালো লাগে। আর যখন ধূপ ধুনোর গন্ধ ছড়ায় না, তখন যে কী ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। তো আমার মেয়ে বেশ ধূপের যে কাঠিগুলো হয় না, সেইগুলো ও খুঁজছে, একটা একটা করে কালেক্ট করছে, এখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে। তো এইখানে আমি দাঁড়িয়েছিলাম, তো ওর বাবা দেখছিল আমি যে দাঁড়িয়েছিলাম, তো বললো একটা ছবি তুলবো। তো দাঁড়িয়েছিলাম, ওর পাপা মার ছবি তুলে দিয়েছে। আর পরি দেখো কি মজা করছে, পরি এত ফাঁকা জায়গা পায় না, আর যে যার মনস্কামনা এই গাছটায় মানে বেঁধে দিয়ে বলে যায় যে ঠাকুর আমার এইটা যদি পূরণ হয় তাহলে, এটা বোধহয় বট গাছ, যাই হোক। আর বট গাছ ওই পাশেও একটা আছে, এই পাশেও একটা আছে, অনেকগুলো বট গাছ আছে বড় বড়। তো এই মন্দিরটা অনেক বছরেরই পুরনো। তো আগে আসতাম স্কুল থেকে যাওয়ার সময় এসে এসে প্রণাম টনাম করে যেতাম, বসে টসে জল খেয়ে যেতাম। তো এখন বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে গেছি, আর তারপর থেকে এই এলাম। এখন মেয়েকে নিয়ে মাঝে মাঝেই আসতে হয়, কারণ এত দুষ্টুমি করলে পুজো টুজো দিলে না মনে হয় যেন আমার মেয়েটার একটু রাগ ঠান্ডা হয়েছে, মাথাটা ঠান্ডা হয়েছে। তো মায়ের আশীর্বাদে হয়তো আমার মেয়ে একটু ঠান্ডা হয়, তারপরে আবার কিছুদিন যাওয়ার পর আবার দুষ্টুমি সেই কি সেই হয়ে যায়। জানি না কি করব ওর জন্য আমি। মাঝে মাঝে তো প্রচুর কান্না পায় ওর এত দুষ্টুমি দেখে, যে কেউ নেই আমার, যদি কেউ থাকতো তাহলে হয়তো আমার মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে যেত, খেলতে যেত। ওর পাপাও পারে না টাইম দিয়ে, আর মামারাও এখন পারে না, ওই জন্য সবার কাজ। আমাদের তো চাষ টাস হয়, আর এখনের সময় তো চাষের সময়, তো ওরা চাষ করতে খুব ব্যস্ত, যার জন্য টাইম দিতে পারে না, তো মন খারাপ হয়ে যায়। আর ও দেখতে পাচ্ছ কী পরিমাণ দুষ্টুমি করছে, আমাদের ভয় লেগে যাচ্ছে জোর পড়ে যাবে নাকি কী হবে। তো ওর কোনো ভয় নেই, ও তার দিব্যি করেই যাচ্ছে দুষ্টুমি। তো খেলছেও, আনন্দ লাগছে আমাদের, বেশ ভালো লাগছে। তো ইচ্ছে ছিল যাব না, কিন্তু যেহেতু ওর জন্মদিন, তো একটু পায়েস তো আমাকে করতেই হতো, তো ওই জন্য পুজো টুজো দিয়েছি। তো আমি এসেছিলাম 7টায় আর গেছি 9:30, 10টা বেজে গেছে যেতে যেতে পুজো টুজো হওয়ার পর। তো অনেক যেগুলো ইম্পর্ট্যান্ট যেগুলো ছিল সেই পার্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আরেকজন লোক হলে হয়তো ভালো হতো, যেহেতু মেয়েকে নিয়ে ওর পাপা কিছুই শেয়ার করতে পারেনি, ভিডিও করতে পারেনি। যে আমি ভেতরে ওই যে ভেতরটায় গিয়ে মায়ের পায়ে গিয়ে অঞ্জলি নিয়ে এসেছিলাম, আর তারপর প্রসাদ ফ্রসাদ বিতরণ করেছিলাম লোককে। তো এই পার্টগুলো না মিস হয়ে গেছে, এইটাই মানে কষ্টকর যে এত কষ্ট করে সে এসেছে আনন্দ সহকারে যে ভিডিওটা করবে, কিন্তু ও পারলো না, তো আফসোস থেকেই যায়। তো সব আফসোসকে দূরে সরিয়ে ওই দিনটা যে ভালোভাবে কেটে গেছে, বা আমার মেয়েও যে এত আনন্দ করেছে, ভালোভাবে পুজোটা দিতে পেরেছি, অঞ্জলিটা দিতে পেরেছি, ওইটাই অনেক। তো ওই জন্য আমি সবথেকে বেশি খুশি। তো তোমাদের দাদাভাইও খুব খুশি, আর আমার মামামটা তো এমনিই খুশি, দেখতেই পাচ্ছ। তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম ওর মুখে হাসি দেখেই আমাকে হাসি পেয়ে যাচ্ছে, আর তোমাদের দাদাভাইও হাসছে। তো অঞ্জলির টাইমও হয়ে এসছে, তো আমাকে বললো পুজোর প্রসাদের জোগাড় করো। তো আমি ওই সব জোগাড় করে এই যে কাঁসার থালাটা দেখতে পাচ্ছ, ওইটার মধ্যে আমি দিয়ে দিয়েছি মিষ্টি 5 রকমের, 5 রকমের ফল আর একটু সাগু কলা প্রসাদ। আর যখন গেট থেকে বেরিয়েছি, এই বড় একটা সাপ, শুধু বেড়াতে যাব আর তোমাদের দাদাভাইয়ের সামনেই এসে হাজির। তো মা বোধহয় আসার আগে দর্শন দিয়ে গেছেন। তো যাই হোক, কে কীরকমভাবে চিনো সাপটাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো বিশাল ভয় পেয়ে গেছিলাম সাপটাকে দেখে।
আর সাপটা ফোনের মধ্যে ছোট দেখালেও কিন্তু বিশাল বড় ছিল, বিশ্বাস করবে না। তোমাদের দাদাভাই শুধু পা দিয়ে হাঁটবে আর পুরো পায়ের কাছে এসে পুরো মানে যাচ্ছে, তবে কারোর কোনো ক্ষতি করেনি। সে তার তার এসে, আরেকটা লোকও ছিল সেখানে, তো সে তার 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 নিজের ইয়েতে চলে গেছে, কারোর কোনো ক্ষতি করেনি। কিন্তু ভয় লাগে, সাপ তো যতই বলো কথা বলতে পারে না, কখন কি হয় কেউ বুঝতে পারবে না। তো তারপর বিকেলবেলা মন্দির টন্দির থেকে পুজো টুজো দিয়ে প্রসাদ সবাইকে বিতরণ করে নিজেও ঘরে বৌদিদেরকে নিচের যে ভাড়াটিয়া যতটা ঘর ছিল সবাইকে দিয়েছি। মায়ে আমার বাপের ঘরেও প্রসাদ দিতে এসেছি। তো দেখলাম এখানে অনেকগুলো আমার মা ক্লিপ টিউলিপ নিয়ে এসেছে আমার জন্য। তো আমার মা বলছে, "তুই কোনটা রাখবি বল, আর তোর যেটা পছন্দ হবে সেইটা নিয়ে নিবি।" তো আমি বললাম, আমার এই কয়েকটা জিনিস পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে একটা ক্লিপ আর দুটো সাইড ক্লিপ নিয়েছিলাম, আর দুটো গার্ডার কিনেছিলাম মাথার চুলের জন্য। আর আরেকটা আমার মেয়ের জন্য একটা গলার কিনেছিলাম, ওই যে গলারটা দেখতে পাচ্ছ না, ওই যে কালারিং, ওইটা নিয়েছিলাম, আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল। তো ও পরে না ঠিকই, কিন্তু ওটা নিয়েছিলাম, ও খেলছে, তো খেলছে বলেই নিয়ে নিয়েছি। খুব দাম নয়, বেশ ভালো। তো আমার দেখে পছন্দ হলো, তাই ভাবলাম আমিও নিয়ে নিই দুটো, আর পরবো। শখ তো যায়, কিন্তু সব সময় তো চুল ক্লিপ দিয়ে আটকে রাখতে পারি না, যখন তখন শুয়ে পড়ি, তখন মাথায় খুব লাগে। তো আমি ভাবলাম এখন থেকে গার্ডার দিয়েই চুল বাঁধবো, কিন্তু প্রচুর জটা পেকে যায়, কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছু পাল্টাতে হয়। তো মা বললো এই ক্লিপটা নিয়ে নে, আমি বললাম না না, এইটা আমার ভাল লাগেনি, তো এইটা নেইনি। আমি আমার পছন্দের কিছু ক্লিপ আর তোমার গার্ডার চুল বাঁধার আর মামামের জন্য কী কী কিনলাম অবশ্যই তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে দেখাবো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আমার মামামকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি আরেকটা নিয়ে আসছি। যারা দেখেছো তাদেরকে বলে রাখি, আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিও আসছে, তার সাথে সাথে বার্থডে, আমাদের বিবাহবার্ষিকী, পর পর একদম ধামাকা ভিডিও আসছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।